আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে ভুগছেন তাদের জন্য এই স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে একটা হোমিও ক্যালসিয়াম ক্যামেক্স ক্যামেক্স ট্যাবলেট, ক্যালসিয়ামের অভাবজনিত রোগের জন্য, যাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, মাজা ব্যথা, হাত পা কামড়ায় যন্ত্রণা করে, তাদের জন্য এই ক্যামেক্স একটি অত্যন্ত কার্যকরী একটি হোমিও ক্যালসিয়াম, যেটা কোনো সাইড এফেক্ট নাই। এটা আপনি নিঃসন্দেহে খেতে পারেন, যা কোনো গ্যাস করে না, এর পরিবর্তে কোনো গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে না, এটা নিঃসন্দেহে খেতে পারেন। প্রাপ্তবয়স্ক দুইটি এবং অপ্রাপ্তবয়স্ক একটি করে প্রতিদিন তিনবার সেবন করবেন। এটা হাত পায়ের অসাড়তা, বেদনা, সন্ধিবাত, অস্থিবাত বেদনা, নিতম্ব বেদনা, পৃষ্ঠদেশ ও অঙ্গাদি অসাড় বেদনা, সন্ধিবাত, পৃষ্ঠদেশ হঠাৎ অসাড় হওয়ার, হস্তগতি, স্ফীতি, বেদনাদায়ক ও সংস্করণ সম্বন্ধে বাতজনিত সমস্যা ইত্যাদি সমস্যার কারণে এই ক্যামেক্স ট্যাবলেটটি খেতে পারেন। এটাতে কোনো সাইড এফেক্ট নাই, নিঃসন্দেহে খেতে পারেন। এটাতে কোনো গ্যাস করে না, কোনো সমস্যা নেই। যে কোনো হোমিও ওষুধের দোকান থেকে আপনারা কিনে এই ক্যামেক্স ক্যালসিয়ামটি খেতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।